জমিদার ডটকম টিভি আজ আবারও এসেছে ফারুক গিফট সেন্টার অ্যান্ড খেলনা ঘরে।
কারণ এখানে আপনি পাবেন পাইকারিতে একসাথে গিফট আইটেম ও খেলনার আইটেম।
এখানে one to ninety nine plus শপের প্রায় সকল আইটেম পেয়ে যাবেন পাইকারি দামে।
আজই চলে আসুন ফারুক গিফট সেন্টার অ্যান্ড খেলনাঘর, বিসমিল্লা টাওয়ার, মিডফোর্ড রোড, ঢাকা।
একটি দোকান সাজাতে যা যা আইটেম দরকার, প্রায় সকল আইটেম পেয়ে যাবেন এক দোকানে এবং পাইকারি দামে।
জমিদার ডটকম টিভি তাই তো বারবার ফারুক গিফট সেন্টারে আসে, কারণ এখানে দূর দূরান্ত থেকে গ্রাহক আসছে এবং প্রোডাক্ট কিনে নিয়ে যাচ্ছে।
তাই আপনিও আসুন, গিফট ও খেলনার ব্যবসা শুরু করে একজন সফল উদ্যোক্তা হন।
জমিদার ডটকম টিভি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। সকল ব্যবসায়ীদের পাশে থাকবে জমিদার ডটকম টিভি।
জমিদার ডটকম টিভি আজ আবারও এসেছে ফারুক গিফট সেন্টার অ্যান্ড খেলনা ঘরে।
কারণ এখানে আপনি পাবেন পাইকারিতে একসাথে গিফট আইটেম ও খেলনার আইটেম।
এখানে one to ninety nine plus শপের প্রায় সকল আইটেম পেয়ে যাবেন পাইকারি দামে।
আজই চলে আসুন ফারুক গিফট সেন্টার অ্যান্ড খেলনাঘর, বিসমিল্লা টাওয়ার, মিডফোর্ড রোড, ঢাকা।
একটি দোকান সাজাতে যা যা আইটেম দরকার, প্রায় সকল আইটেম পেয়ে যাবেন এক দোকানে এবং পাইকারি দামে।
জমিদার ডটকম টিভি তাই তো বারবার ফারুক গিফট সেন্টারে আসে, কারণ এখানে দূর দূরান্ত থেকে গ্রাহক আসছে এবং প্রোডাক্ট কিনে নিয়ে যাচ্ছে।
তাই আপনিও আসুন, গিফট ও খেলনার ব্যবসা শুরু করে একজন সফল উদ্যোক্তা হন।
জমিদার ডটকম টিভি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। সকল ব্যবসায়ীদের পাশে থাকবে জমিদার ডটকম টিভি।
জমিদার ডটকম টিভি আজ আবারও এসেছে ফারুক গিফট সেন্টার অ্যান্ড খেলনা ঘরে।
কারণ এখানে আপনি পাবেন পাইকারিতে একসাথে গিফট আইটেম ও খেলনার আইটেম।
এখানে one to নাইন প্লাস শপের প্রায় সকল আইটেম পেয়ে যাবেন পাইকারি দামে।
আজই চলে আসুন ফারুক গিফট সেন্টার অ্যান্ড খেলনাঘর, বিসমিল্লা টাওয়ার, মিডফোর্ড রোড, ঢাকা।
একটি দোকান সাজাতে যা যা আইটেম দরকার, প্রায় সকল আইটেম পেয়ে যাবেন এক দোকানে এবং পাইকারি দামে।
জমিদার ডটকম টিভি তাই তো বারবার ফারুক গিফট সেন্টারে আসে, কারণ এখানে দূর দূরান্ত থেকে গ্রাহক আসছে এবং প্রোডাক্ট কিনে নিয়ে যাচ্ছে।
তাই আপনিও আসুন, গিফট ও খেলনার ব্যবসা শুরু করে একজন সফল উদ্যোক্তা হন।
জমিদার ডটকম টিভি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। সকল ব্যবসায়ীদের পাশে থাকবে জমিদার ডটকম টিভি।
জমিদার ডটকম টিভি আজ আবারও এসেছে ফারুক গিফট সেন্টার অ্যান্ড খেলনা ঘরে।
কারণ এখানে আপনি পাবেন পাইকারিতে একসাথে গিফট আইটেম ও খেলনার আইটেম।
এখানে ওয়ান টু নাইনটি নাইন plus শপের প্রায় সকল আইটেম পেয়ে যাবেন পাইকারি দামে।
আজই চলে আসুন ফারুক গিফট সেন্টার অ্যান্ড খেলনাঘর, বিসমিল্লা টাওয়ার, মিডফোর্ড রোড, ঢাকা।
একটি দোকান সাজাতে যা যা আইটেম দরকার, প্রায় সকল আইটেম পেয়ে যাবেন এক দোকানে এবং পাইকারি দামে।
জমিদার ডটকম টিভি তাই তো বারবার ফারুক গিফট সেন্টারে আসে, কারণ এখানে দূর দূরান্ত থেকে গ্রাহক আসছে এবং প্রোডাক্ট কিনে নিয়ে যাচ্ছে।
তাই আপনিও আসুন, গিফট ও খেলনার ব্যবসা শুরু করে একজন সফল উদ্যোক্তা হন।
জমিদার ডটকম টিভি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। সকল ব্যবসায়ীদের পাশে থাকবে জমিদার ডটকম টিভি।
জমিদার ডটকম টিভি আজ আবারও এসেছে ফারুক গিফট সেন্টার অ্যান্ড খেলনা ঘরে।
কারণ এখানে আপনি পাবেন পাইকারিতে একসাথে গিফট আইটেম ও খেলনার আইটেম।
এখানে ওয়ান টু প্লাস শপের প্রায় সকল আইটেম পেয়ে যাবেন পাইকারি দামে।
আজই চলে আসুন ফারুক গিফট সেন্টার অ্যান্ড খেলনাঘর, বিসমিল্লা টাওয়ার, মিডফোর্ড রোড, ঢাকা।
একটি দোকান সাজাতে যা যা আইটেম দরকার, প্রায় সকল আইটেম পেয়ে যাবেন এক দোকানে এবং পাইকারি দামে।
জমিদার ডটকম টিভি তাই তো বারবার ফারুক গিফট সেন্টারে আসে, কারণ এখানে দূর দূরান্ত থেকে গ্রাহক আসছে এবং প্রোডাক্ট কিনে নিয়ে যাচ্ছে।
তাই আপনিও আসুন, গিফট ও খেলনার ব্যবসা শুরু করে একজন সফল উদ্যোক্তা হন।
জমিদার ডটকম টিভি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। সকল ব্যবসায়ীদের পাশে থাকবে জমিদার ডটকম টিভি।